আজকে দীপঙ্করের বউ কোয়েলকে বলতে ইচ্ছা করছে এক কথায়, ছি, তুমি একটা মেয়ে জাতের কলঙ্ক, ছি। আমার থুতুটাও তোমার মুখে ফেলতে আমার রুচিতে বাঁধবে। মানে কি চলছে ক্যামেরা অন করে, আর একটা মহি মানে বউ তুমি, মানে দীপঙ্করের বউ হয়ে এতটা নোংরামো, সত্যি বলছি বন্ধুরা, এই ভিডিওটা করতে আমার নিজেরই রুচিতে বাঁধছে। এরা যেভাবে নোংরামো শুরু করেছে না, জাস্ট ছি আর ছি, ছি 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 ছি। আমি বলছি সত্যি কথা বলছি, এদেরকে সব কটাকে না জেলের গারদে ঢোকানো উচিত একদম। নিজেদেরকে বড় ব্লগারের বদলে এরা এখানে না পান ওই যে নীল ছবির মতো এরা এখানে নোংরামো করছে, একটু বুঝে নাও। আমি বলতে আমার নিজেরই বললাম না, ঘৃণা লাগছে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে কোয়েলের সামনে দীপঙ্কর সুমির মুখে মুখ ভরে, বুঝে নাও পরেরটা, আর কোয়েল সেটা ভিডিও করছে এমনি করে তিনজনকে দেখিয়ে, সেই ভিডিও পোস্ট করছে, কি করে সহ্য করতে পারে? তুই তো মানে বলবো তুই বরকে মানে এক কথায় তুই তোর বরকেও মানে তুই হলো বরের দালাল। আমার মনে হয় কোয়েল দীপঙ্করকে পোষাতে মানে দিতে পারে না, আর এই কারণেই সুমিকে ওর সাথে বুঝে নাও, না হলে যদি না করে দেয় নিশ্চয়ই কোয়েলকে হয়তো মনে হয় বলেছে ছেড়ে টেড়ে দেবে, এই কারণেই মনে হয় এটাকে প্রশ্রয় দিচ্ছে। নয় এরা ভদ্রবাড়ির মেয়ে নয়, এই দুটোই ওইখান থেকে উঠে আসা মহিলা, এই দুটোই এক কথায় ওই রেড লাইন এরিয়ার মহিলা। নাহলে এরকম করে কি করে, আমি চাইলে ভিডিওটা অ্যাড করে দিতে পারতাম, কিন্তু আমার নিজের ঘৃণা লাগছে আমার নিজের চ্যানেলে এই ঘৃণা ভিডিও দিতে, বিশ্বাস করো। কি করে সহ্য করতে পারছে তার স্বামী অন্য মহিলার তারই সামনে সে রয়েছে সেই ভিডিওর মধ্যে। হুম, আর এই পাঠাটা, এই রাম পাঠা মানে সুমির বর রাম পাঠাটা, ওটাই বা কি করে সহ্য করছে আইনের ব্যবস্থা না নিয়ে? তার মেয়ে আছে, কি করে সহ্য করছে? আমি পাঠার কথা আমি বাদই দিলাম, পাঠাটার কোনো মেরুদণ্ড মানে বাদ দাও, ও টাকার নেশায় ওর বউ যা করছে করুক, এটা তো অ্যাক্টিং করছে পুরো বোঝাই যাচ্ছে ওই পাঠাটা, ঠিক আছে। আর এরা এটা অ্যাক্টিংই করছে, দীপঙ্করও করছে, সুমিও করছে, কোয়েলও করছে, কিন্তু মুখে ওই যে মুখটা দিয়ে এটা কি ভাই চলছে, আর কোয়েল এটাকে মেনে নিচ্ছে। ও মাই গড, সত্যি কোয়েল, তোর বৌদি নাকি বলছিল তোর বিয়ে দেবে ডিভোর্স দিয়ে দীপঙ্করের সাথে, তোর বৌদিও নাটক করেছে, তোদের মা বাবারা কিছু বলছে না? দীপঙ্করের মা বাবা, কোয়েলের মা বাবা, সুমির মা বাবা কিচ্ছু বলছে না? তারা এই ভিডিওগুলো দেখছে না? সমাজে তোরা কি বার্তা দিচ্ছিস? সত্যি বলছি, তোরা ভদ্র সমাজে থাকার যোগ্যতা তোদের নেই। সোশ্যাল মিডিয়াতে যে মেসেজগুলো ছড়াচ্ছিস এক কথায় নোংরা, সত্যি বলছি। হ্যাঁ, তোরা কৈফত দেওয়ার কাউকে প্রয়োজন মনে করিস না, তোরা নোংরামো কাজ করছিস, একদমই ঠিক তোদের লেভেলে একদম, কিন্তু তোদেরকে এবার কৈফত দিতে হবে। সত্যি কথা, যেরকম আমি কাউকে কৈফত দিতে পছন্দ করি না, কাউকে না, আমি নোংরামো করি না, আমি কাউকে এমনিতেও কোনো ভালো মন্দ কিছুতেই আমি কৈফত দিতে পছন্দ করি না, এটা একটা আলাদা ব্যাপার। কিন্তু তোরা যে নোংরা কাজটা করছিস তোদেরকে এবার কৈফত দিতে হবে, বিশ্বাস কর। অনেক আবার বলছে যে দীপঙ্কর আর সুমিকে মানে আশীর্বাদ করছে, সত্যি মানে কোন ভিডিওতে বলো তো, ওই দীপঙ্কর বলছে আমরা বিয়ে করে নিয়েছি, তোমরা একটু আশীর্বাদ করো। অনেক আবার বলছে হ্যাঁ আশীর্বাদ করছি দাদা ভাই, মানে তোদেরও বাড়িতে সত্যি। আর আমিও কমেন্ট বক্সে দেখে এসে আমি বলেছি আশীর্বাদের বদলে তো দীপঙ্কর তোর মুখে ঝাঁটার বাড়ি দেবো।
সত্যি বলছি। আর একটা জিনিস নোটিস করেছো, দীপঙ্করের গলাতে যে সোনার চেনটা রয়েছে ওটা পাঠার চেন, পাঠার চেন পাঠাকে সুমি দিয়েছিল গিফট, ওটা পাঠার চেনটা দীপঙ্কর পরে আছে, পাঠা দিয়ে দিল। মানে এরা সব একসাথেই মিশে আছে, কোয়েল, দীপঙ্কর, সুমি আর ওই পাঠা এবং সুমির মেয়ে, কোয়েলের ছেলে, সব মিশে আছে। কোয়েলের পরিবার, সুমা, দীপঙ্করের পরিবার, পাঠার পরিবার, সুমির পরিবার, সব এরা মিশে টাকার নেশায় নোংরা খেলায় নেমে পড়েছে। সোশ্যাল মিডিয়াতে কেউ কাপড় খুলে নোংরামো করছে, কেউ এই যে এরকম করে একটা দুটো করে ধরে ক্যামেরা অন করে মানে মুখে মুখ ভরে ইনকাম করছে। জাস্ট এগুলোকে কিছু মানুষ আর সাপোর্ট করছে, কিন্তু আমি ন্যায্য কথা তো বলতে ছাড়বো না, আমি পাই টু পাই দেবো। আমি বলেছি না, এই কন্টেন্টে যখন ঢুকেছি পাই টু পাই দেবো। যেমন এই অপরাজিতার কোনো ছাড় নেই, অসভ্য মহিলাটার কোনো ছাড় নেই এই অপরাজিতার, ঠিক আছে? আর্মির পোশাকটা পরে, আমাদের দেশের আর্মির পোশাক পরে অসম্মান করেছে, আমাদের দেশের জাতীয় সঙ্গীতকে অসম্মান করেছে, মা সরস্বতীকে পায়ের তলায় রেখে ভিডিও করেছে, মা সরস্বতীকে আগুনে পুড়িয়েছে, তারপরে সনাতন ধর্মটাকে নিয়ে ছেলে খেলা করেছে, গেরুয়া পোশাক পরে পাছাড়ে পাছাড়ে গানে ডান্স করছে, স্কুলের পোশাক পরে পাছাড়ে পাছাড়ে গানে ডান্স করছে, স্বামীর বুকে উঠে ভাইরাল হওয়ার জন্য নোংরামো করে গেছে। ওর যেমন সত্যি ছাড় নেই, এই দীপঙ্কর, সুমি, কোয়েল এবং ওই সুমির বর পাঠা, এদেরও ছাড় নেই। সত্যি বলছি, এদেরকে ছাড়া যাবে না। আজকে এরা গন্দিগি করে দিচ্ছে, সোশ্যাল মিডিয়াটা নোংরায় নোংরায় ভরিয়ে দিচ্ছে, আর কিছু মানুষ এদেরকে সাপোর্ট করছে। দেখা বন্ধ করো, এদেরকে রিপোর্ট মারো, এদের আইডিগুলো এক একটাকে রিপোর্ট মারো। সব থেকে বড় কথা, রিপোর্ট মারার থেকেও এদের দেখো না, এদেরকে দেখা বন্ধ করে দাও। ইনকাম ঢোকা যখন বন্ধ হয়ে যাবে তখন ঠিক লাইনের আসবে, ঠিক পথে আসবে। নোংরা পথে নেমে পড়েছে টাকার নেশায়। ছি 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 ছি। এদের যদি আরেকটু রূপ যৌবন থাকতো তাহলে যে এরা কি যে করতো। দুদিন বাদে দেখো না, এই সুমি আর কোয়েল মিলে দীপঙ্করই এনে দেবে ওই পোশাকগুলো, ঠিক আছে? বিকিনি পোশাক ওই সুমি আর সুমিকে আর কোয়েলকে দীপঙ্করই এনে দেবে, আর ওইখানে নাচানাচি করবে ওই বিকিনি ড্রেস পরে। মিলিয়ে নিও, দুদিন বাদে দেখো না এটাও হবে, ওই পাঠার সাথেও মিলে, পাঠার সাথেও ভিডিও আসবে, বলবে যে এত কিছুর পরেও মেয়েটার মুখের দিকে তাকিয়ে সুমি চলে এসছে। এইটাই হবে লাস্টে, ঠিক আছে? তখনও জুতাবো, এখনও জুতাবো। দীপঙ্করকে ভেবেছিলাম একটা ভালো ছেলে, কেউ অনেকেই বলতো এই নোংরা ছেলেকে বলো না ভালো ছেলে, নোংরা ছেলে। এ মমি ইয়েকে বলতো, ওই ওর নামটা কি জানো, আরে কিয়াকে বলতো, কিয়াকে। ছি, আমি আশ্চর্য হয়ে গেলাম আজকের ভিডিওটা দেখে। কোয়েল রয়েছে সেখানে, দীপঙ্কর সুমির সঙ্গে একখান চুম্মা দে, আর কোয়েল সেটাকে এমনি করে এমনি করে সেলফি ক্যামেরা তুলছে, ওকে নিজেকে নিয়ে দেখাচ্ছে, জুম করে করে দেখাচ্ছে দীপঙ্কর সুমি কি করছে দেখো, আর আমি দেখছি। লজ্জা লাগে না তোর বর ওটা, লজ্জা লাগে না? হ্যাঁ, না তোর কোনো ফিলিংস নেই বরের প্রতি? হ্যাঁ, কি রে কোয়েল, এটেরি কোয়েল, লজ্জা লাগে না? হ্যাঁ, তোরা নিজেদেরকে ব্লগার বলিস আর তোদেরকে কেউ মঞ্চে ডাকলে কুত্তার মতো চলে, সেসব মঞ্চগুলোও নোংরা, সেসব মঞ্চগুলোও পরকীয়া মঞ্চ, একটা ভদ্র মঞ্চ নয়। তোরা যেসব মঞ্চে গিয়ে সম্মান পেয়েছিস সেসব মঞ্চগুলো না মঞ্চগুলো না পরকীয়া মঞ্চ, একটাও ভদ্র জায়গা নয়, একটাও ভদ্র পরিবারের কেউ যায় না। সব থেকে বড় ব্যাপার এটাই, কি আর করা যাবে, তাই না? যে যেমন তাদের কুটুমও তেমনই হয়। তো একটাই কথা প্রত্যেকটা মানুষকে বলবো, এদেরকে বয়কট করো, এদেরকে বয়কট করো আর জুতো পেটা করো, ঠিক আছে? এরা যেরকম নোংরামো করে এদের আশেপাশে দায়ে বায়ে সবাই নাটক করছে, কিন্তু এদের পরিবারের লোকেরাও নাটক করছে। আমি এটা বুঝে পাচ্ছি না দীপঙ্করের মা বাবা কতটা নোংরা, দীপঙ্কর এরকম নোংরামো করছে, আর এবং কোয়েলের মা বাবাও কতটা নোংরা, কোয়েলের পরিবার, সুমির পরিবার বলো, পাঠার পরিবার বলো, এরা অন ক্যামেরাতে করছে, সবাই দেখতে পাচ্ছে। আর কাদের ক্ষতি হচ্ছে জানো? ওদের বাড়ির বাচ্চাগুলোর ক্ষতি হচ্ছে। সুমির মেয়ের তো পুরোপুরি ক্ষতি হচ্ছে, পুরোপুরি। কোয়েলের তো বাচ্চাটা ছোট, ছেলেটা মানে দীপঙ্করের ছেলে তো ছোট, সুমির মেয়েটা তো অনেক বড়, পুরোপুরি শেষ হচ্ছে, পুরোপুরি। ছি, তা দুটো টাকার জন্য কতটা নিচে নামতে হচ্ছে এদেরকে। ধিক্কার জানাই, এরকম ধিক্কার জানাই, ঘৃণা লাগে তোদেরকে দেখলে না, মাঝে মাঝে আমার নিজের প্রতি ঘৃণা লাগে। কিন্তু তোদের ভিডিওগুলো চলে আসছে, আর কন্টেন্ট যখন আমি করবো তোদের ভিডিও তো দেখবোই। আমি ভিউয়ার্সদের বলছি এদেরকে বয়কট করো। বাচ্চাগুলো কি শিখছে আর সমাজে কি মেসেজ দিচ্ছে, ছি। কিছু কিছু ব্লগাররা নিজেদেরকে বড় বড় ব্লগার বলে, তোরা ব্লগার বড় বড় না, তোরা ওই বুঝেছিস ওই ব্লগার যে পাড়াতে থাকে সেই পাড়ার লোকেরা কেন এদেরকে ঝাঁটাপিটা করছে না? ঝাঁটাপিটা করে পাড়া থেকে সরিয়ে দিচ্ছে না কেন? পাড়ারও তো বদনাম। এরা এক পাতা ফ্রিতে কাউকে খাওয়ায় না, লোকের ফ্রিতে মেরে আসে। দীপঙ্কর তো সব থেকে বড় বেইমান। দীপঙ্কর একজনের টাকাও মেরেছিল, সে টাকা মেরে বলেছিল আমি এ লোককে দান ধ্যান করি, একজন সেই দেখে দীপঙ্করকে কিছু টাকা দিতে চেয়েছিল সেই সময়, তো সে কিছু টাকা দিয়েও ছিল যে তুমি গরিবদের দান ধ্যান করবে। দান ধ্যানের বদলে নিজের পকেটে ঢুকিয়ে ঠিক এক সপ্তাহ বাদে গাড়িটা কিনেছিল। আর সেটা নিয়ে আমি পরের ভিডিওতে তোমাদেরকে বলবো, আমার কাছে কিছু প্রমাণও আছে ও গাড়িটা কি করে কিনেছিল। একজন মালদার পার্টি টাকা দিয়েছিল গরিব মানুষদেরকে খাওয়াবার জন্য। তো সেটা নিয়ে নেক্সট ভিডিওতে বলি, এই ভিডিওটা অনেক বড় হয়ে গেল, নেক্সট ভিডিও আসছে দীপঙ্করের আস্তে আস্তে রাজ খুলবো এবার। নোংরা ছেলের নোংরা কেচ্ছা করে কত রেখেছে আর মানুষকে কত ঠকিয়ে রেখেছে, চিটিংবাজি দু নাম্বারই করে, ওই মোটা মোটা গলার চেন আর অতগুলো হাতে আংটি, শুধু ওই সোশ্যাল মিডিয়া থেকেই নয়, দু নাম্বারই টাকারও আছে। এবং দীপঙ্কর নিয়ে আমি শুনেছি, এটা আমার শোনা কথা, আমাকে কনফার্ম হতে হবে, ঠিক আছে, মেয়ে পাচা যাই হোক, এই বিষয়টা আমাকে একটুখানি কনফার্ম হতে হবে। ও সেটারও দালাল ছিল এক টাইম, সেসব দালাল ছিল, সেই জায়গা থেকে ও সরে এসে তারপরে ইউটিউব খুলে আবার কিছু মানুষের টাকাও মেরেছে, এই করে দেবো সেই করে দেবো বলে, ঠিক আছে। তো চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সেই এই বিষয় নিয়ে নেক্সট ভিডিওতে আসবো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এদেরকে না সত্যি বয়কট করো। আর এরা অ্যাকচুয়ালি ওই রেড রাইট মানে সরি রেড এরিয়া থেকে উঠে আসা এরা মানুষ, কিছু মনে করো না, আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যদি আমার কথায় কারোর খারাপ লাগে। আমি এদেরকে এইভাবে বলতে বাধ্য হচ্ছি যেভাবে ওরা সোশ্যাল মিডিয়াতে চুমুচাটা চুমুচাটা করছে, যেটা কিনা বন্ধ কামরা মানে বন্ধ ঘরে করার কথা, আর সেই জায়গায় কোয়েল রয়েছে, ছি, এটা আগেও আমরা দেখেছি এই নোংরামো, এখন একটু বেশি বাড়াবাড়ি করছে আর কোয়েল এগুলোকে সাপোর্ট করছে। চলো টাটা, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।